হ্যালো বন্ধুরা, welcome back to our channel Mister and Missus R Vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ভিডিওটা স্টার্ট করছি পাপানকে খাওয়ানো দিয়ে, কারণ সকাল থেকে আর সেরকম সময় বা সুযোগ কোনোটাই হয়নি। এখন প্রায় ঘড়িতেই তোমরা সবাই দেখতে পাচ্ছ সাড়ে নটা বাজতে যায়। পাপানকে আটটা থেকেই আমি ডাকছি, তাকে ঘুম থেকে ওঠাতে পুরো নটা বেজে গেছে। তো এখানে তোমরা সবাই দেখতে পাচ্ছ পাপান কি পরিমাণে দুষ্টুমি করছে, খাবে না বলে মিছামিছি হিক্কা উঠাচ্ছে যাতে বমিটা হয়ে যায়, মা দিলে আর খাওয়াবে না। পাপানকে খাওয়ানোর পরে এবার এলাম মিক্সার মেশিনটা পরিষ্কার করতে। যেহেতু আজকে সকালবেলায় কুলেখাড়ার পাতার একটু রস বের করানো হয়েছিল, রস বের করতে গিয়ে একটু রসটা মিক্সার গ্রাইন্ডারের উপরেই পড়ে গেছিলো, ওই জন্য একটু ভালো করে মুছে নিচ্ছি। মিক্সার গ্রাইন্ডার মোছার পরে চলে গেছিলাম সোজা স্নান করতে। স্নান করে এসে এখানে শীত পড়েছে যেহেতু, ওই জন্য একটু মুখে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি। মুখে ক্রিম লাগানোর পরে এবার সোজা চলে যাব ছাদে।
জল ঢালছি তোমারে গাছে,
ছাদে এসে দেখি পাপান গাছে জল দিচ্ছে। এখানে যে যে টবে গাছ নেই সেই টবেই খালি জল ঢালছো নাকি?
একটু জল দিয়ে দিব।
সেদিকে দাও।
একটু করে।
পাপান সোনা গাছে জল দিতেও শিখে গেল। থেকে এসে দেখি যে তোমাদের দাদাভাই হাঁড়ি থেকে একটা কাঁকড়া বের করে কাঁকড়াকে নিয়ে পোজ দিচ্ছে, আর কাঁকড়ার দাঁড়গুলো যেভাবে হাঁ করে আছে কেন মনে হচ্ছে এক্ষুনি ছেড়ে দিলেই তারা গিয়ে কামড়ে দেবে।
কি যুদ্ধ করছো নাকি কাঁকড়ার সাথে? হ্যাঁ, আসতে লেগে যাবে।
আজকে যেহেতু দুপুরবেলায় কাঁকড়া রান্না হবে, ওই জন্য তোমাদের দাদাভাই কাঁকড়া ভাঙতে চলে এসছে। আর কাঁকড়া ভাঙছে কম, কাঁকড়ার সাথে যুদ্ধটা করছে মনে হয় বেশি মনে হচ্ছে আমার। যেটা তোমার দাদাভাই কি করছে তোমাদের দাদাভাইই জানে একমাত্র। তো তোমাদের দাদাভাই ততক্ষণ কাঁকড়া ভাঙবো, আমি ততক্ষণ কাঁকড়ার যে মশলাটা ওগুলো রেডি করে নিই। দিলে কাঁকড়া ভাঙা হয়ে গেলে একদম তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিব। আর আমাদের বাড়িতে কাঁকড়াটা একটু তোমাদের দাদাভাই বরাবর একটু কাঁকড়াটা খেতে ভালো পায়। তোমাদের দাদাভাই আর পাপান, পাপান খাবে কম কিন্তু তার চাই পাতে প্রত্যেকটা দিন, কাঁকড়া হোক বা মাছ হোক, একটু মাছ ভক্ত, কাঁকড়ার ভক্ত, মাংসের ভক্ত, খাবে অল্প এক পিস, কিন্তু ওর একটু চাই প্রত্যেক দিন আর কি, অল্প হলেও তার চাই। নিরামিষ নিরামিষটা পছন্দ করে না, পুরো তার বাবার মতন হয়েছে। তো যাই হোক, আমি এদিকে মশলাটা তৈরি করে একদম রান্নাটা এবার বসিয়ে দেবো। মশলা কাটাকুটি করার পরে এবার চলে এসেছি রান্নাঘরে রান্না বান্না করতে। রান্না বান্না বলতে আমার অলরেডি দুটো তরকারি হয়ে গেছে, সেগুলো আর ভিডিও নেওয়াটা হয়নি। তারপরে বসিয়ে দিয়েছি কাঁকড়া। কাঁকড়ার জন্য মশলা কেটেছি, পেঁয়াজ, আদা, রসুন সব মশলা কষানোর জন্য। প্রথমে কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল দেওয়ার পরে একটু চিনি দিয়েছিলাম, চিনিটা যেই ফুটে গেছে তারপরে রসুনটা দিয়ে দিয়েছি।
রসুনটা একটু লাল লাল করে ভেজে নিয়ে এবার দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ। তো পেঁয়াজটা এবার লাল লাল করে ভাজা হয়ে যাক, দিলে তারপরে আর বাদ বাকি যা মশলা পড়বে ওগুলো দিব। আর এইদিকে বাটিতে যে দেখছো এটা আলু কেটে রেখেছি, কাঁকড়ায় পড়বে। আর শিল নোড়ায় একটু আদা বাটবো। মিক্সারটা যেহেতু আমাদের অল্পই আদা লাগবে, ওই জন্য আর মিক্সারে যাইনি বাটতে। আর এদিকে এই যে আজকের আমাদের কাঁকড়া ভাঙা হয়েছিল, এই যে এই কটা কাঁকড়া। মোচার ঘন্ট যে হয়ে গেছিল রান্না তোমাদের বলেছিলাম, এই যে মোচার ঘন্ট। তো চলো এবার আমি মশলাটা ভালো করে, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা বাটা। আর এদিকে পেস্ট করে নিয়েছি টমেটোটা, তো আদা বাটাটা আগে দিয়ে দিই। এবার আদাটাকে একটু ভালো করে কষিয়ে নিব। তা আদাটা কষুক, ততক্ষণে তোমাদের সাথেও কিছু গল্প হয়ে যাবে। তো তোমরা ভাববে যে দিদিভাই তুমি কাঁকড়াটা ভাঙো না কেন, যেহেতু আমি কাঁকড়া খুব একটা ভালো ভাঙতে খুব ভালো ভাঙতে পারি না, ভুল কথা, আমি কাঁকড়াটা ভাঙতে ভয়ই পাই, ওই জন্য আমি কাঁকড়ার ধারের কাছে যাই না। কাঁকড়াটা এলেই তোমাদের দাদাভাই ভাঙে, আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগে। তোমাদের দাদাভাই বকে যে তুমি আর কবে কাঁকড়া ভাঙা শিখবে, আমি কতদিন আর ভেঙে ভেঙে দিব, তুমি রান্না করবে, এইসব তোমাদের দাদাভাই বলে। তবুও তোমাদের দাদাভাইকে যাই হোক বলে টলে আমি ওকে দিয়েই ভাঙিয়ে নিই। তো এদিকেও দেখলে আমার তোমাদের সাথে গল্প করতে করতে আমার আদা কষানোটাও হয়ে গেছে। আদা কষানোর পরে এদিকে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর লবণ। তো এবার দিয়ে দিব যে টমেটো বাটাটা দেখতে পাচ্ছ, টমেটো যে পেস্ট করে নিয়েছিলাম ওই টমেটোটা এবার দিয়ে দিব। টমেটোটা দেওয়ার পরে এবার আরেকটু কষিয়ে নিব। দিয়ে কষিয়ে নিয়ে হালকা একটু মশলাটা দেখতে পাচ্ছ, এখনও লঙ্কার গুঁড়িটা দিইনি। লঙ্কার গুঁড়িটা দিইনি একটাই কারণ, পাপান সোনার একটু মশলাটা বের করে নেবো, যেহেতু সে লঙ্কাটা একদম খেতে পারে না, ছোট বাচ্চা তো, ওই জন্য তার একটু মশলাটা বের করে নেওয়ার পরে আমি লঙ্কার গুঁড়িটা দিব। তো লঙ্কার গুঁড়ি দেওয়ার আগে একটু টমেটো সসটা দিচ্ছি। টমেটো সসটা দেওয়ার কারণ হচ্ছে একটু তরকারিটা লাল লাল হবে।
আমাদের বাড়িতে লঙ্কাটা খুবই কম খাওয়া হয়।
তোমাদের দাদাভাই তরকারিতে বেশি লঙ্কা খেতে পারে না, একটু যদি বেশি লঙ্কা পড়ে যায় তাহলে তোমাদের দাদাভাইয়ের বাড়িতে শুরু হয়ে যাবে যুদ্ধ। ওই জন্য অল্পই তরকারিতে লঙ্কা পড়ে। সে বলে রেখেছে যদি তোমাদের লঙ্কা খাওয়ার ইচ্ছে আছে আলাদা তোমরা কাঁচা লঙ্কা নিয়ে নিবে, যত পারো তরকারিতে মাখিয়ে খাও, কিন্তু আমি যে তরকারিটা খাবো ওটাতে তোমরা লঙ্কা দিবে না। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ আমার মশলা কষানো পুরো প্রায় রেডি হয়ে গেছে। হুম এই যে এদিকে দেখতে পাচ্ছ এবার পাপানের জন্য মশলাটা একটু বের করে নিচ্ছি। পাপানের মশলাটা বের করে নেওয়ার পরে এবার একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম অল্প করে। তো লঙ্কার গুঁড়ি দিয়ে আর একটু কষিয়ে নিব।
লঙ্কার গুঁড়ি দিয়ে কষানোর পরে এবার কাঁকড়াগুলো সব তরকারিতে দিয়ে দেবো। কাঁকড়াগুলো দিয়ে আর একটু কষাতে হবে। তো এবার কাঁকড়াগুলো তুলে দিয়ে দিই। দাঁড়গুলো দেখেছো, যেন মনে হচ্ছে এই এলো কামড়াবে। তো চলো এবার দিয়ে দিই একটা সব কাঁকড়া ছেড়ে দিই মশলায়, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব।
আলুগুলো দিয়ে এবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি।
কাঁকড়ার কষানোটা দেখতে দেখতে জিভে জল চলে আসছে। তো যাই হোক, আমার এদিকে কাঁকড়া কষাটা রেডি হয়ে গেছে। আর একটু জল দিয়ে, অল্প করে একটু জল দিয়ে তাকে ঢাকিয়ে দিলাম। ঢাকাটা খুলে নিয়েছি। ঢাকাটা খুলে নিয়ে এবার আর একটু জল দিয়ে দিব। জল দিয়ে আর একটু ফুটিয়ে নিলে আমাদের কাঁকড়া তরকারি একদম রেডি। আমাদের কাঁকড়া রান্না এই যে রেডি পুরো। এবার গিয়ে একদম খেতে বসে যাবো।
এই হচ্ছে আজকের আমাদের মেনু: মাছের ভাজা, মোচা ভাজা, মোচার ঘন্ট কাঁকড়ার দাঁড় দিয়ে আর কাঁকড়ার কষা।
এই যে এইদিকে খেতে বেড়ে দিয়েছি তোমাদের দাদাভাইকে, খাওয়া খেতে বেড়ে দিই তোমাদের দাদাভাইকে, তেমনি আমারটাও বেড়ে নিয়েছি। তো এবার দুজন বসে গেছি খাওয়া দাওয়া করতে। আর বন্ধুরা, আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, দিলে যে কোনো ভিডিও নোটিফিকেশান আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বাই বন্ধুরা।